ভারতের স্পিন জালে কুপোকাত নিউজিল্যান্ড। দুবাইয়ে এ গ্রুপের শেষ ম্যাচে নিউজিল্যান্ডকে চুয়াল্লিশ রানে হারিয়েছে টিম ইন্ডিয়া। আগেই সেমিফাইনাল নিশ্চিত হওয়া রোহিত শর্মারা সেমিফাইনালে খেলবে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে। ফাইনালে যাওয়ার ম্যাচে তাদের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। অন্য সেমিতে লাহোরে মুখোমুখি হবে নিউজিল্যান্ড ও সাউথ আফ্রিকা।
বেশ কিছু হিসেব মেলানোর। গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কারা যাবে সেরা চারে? বিরাট কোহলির তিনশোতম ওয়ানডের সাক্ষী হতে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম ছিল কানায় কানায় পূর্ণ। এটা খেলা ভারত এদিন নিউজিল্যান্ডের জন্য বেছে নেয় স্পিন ট্র্যাক, কিন্তু সেখানেই দুই কিউই পেসারের দাপটে ছয় করে রাখে টিম ইন্ডিয়া।
চূড়ান্ত হলো চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালিস্ট ও তাদের প্রতিপক্ষ। চার ও পাঁচ মার্চ দুবাই ও লাহোরে অনুষ্ঠিত হবে ফাইনালে ওঠার লড়াই। সেমিফাইনালের জন্য জয় জায়গা অবশ্য আগেই নিশ্চিত করে রেখেছে চার দল। গ্রুপ চ্যাম্পিয়ন ও রানার্স আপ বিবেচনায় কারা কোন দলের বিপক্ষে খেলবে তা নিশ্চিত হয়নি। প্রথম সেমিফাইনালে মুখোমুখি হবে ভারত ও অস্ট্রেলিয়া। নিউজিল্যান্ডকে হারিয়ে অপরাজিত থেকে এ গ্রুপ থেকে চ্যাম্পিয়ন হয়ে সেমিতে পা রেখেছে টিম ইন্ডিয়া। তাদের প্রতিপক্ষ বি গ্রুপের রানার্স আপ দল অস্ট্রেলিয়া। আর দ্বিতীয় সেমিফাইনালে বি গ্রুপের চ্যাম্পিয়ন দল সাউথ আফ্রিকা লড়বে অপর গ্রুপের রানার্স আপ দল নিউজিল্যান্ডের বিপক্ষে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে পাকিস্তানের গাদ্দাফি স্টেডিয়াম লাহোরে। তো সাউথ আফ্রিকা ও অস্ট্রেলিয়া দল জানতে পারেনি কোন দেশে খেলতে হবে। ভারতের আধিপত্য আর আইসিসির চাপিয়ে দেওয়ার সিদ্ধান্তে বাড়তি ঝক্কি পোয়াতে হয় এই দুই দেশের ক্রিকেটারদের। আরব আমিরাতে ট্রাভেল করে ভারত নিউজিল্যান্ড ম্যাচের পর আবারও পাকিস্তানে ফিরছে অসি প্রোটিয়ারা। ইন্ডিয়াকে সুবিধা দিতে গিয়ে এমন পক্ষপাতমূলক সিদ্ধান্তের জন্য আবারও বিতর্কিত আইসিসি।
এক টুর্নামেন্টে দুই নিয়ম, সব দল খেলছে দুই দেশে ট্রাভেল করে করে, আর ভারত আরাম আয়েশে দিন কাটাচ্ছে আমিরাতে, যেন মগের মুল্লুক। এটা ঠিক যে ক্রিকেটের বাণিজ্যিকীকরণে ভারতের ভূমিকা সবচেয়ে বেশি। আইসিসির রাজস্বের বড় অংশ আসে ভারতের হাত ধরে। তবে অর্থকে এত নগ্নভাবে সবকিছুর মানদণ্ড হিসেবে প্রতিষ্ঠিত করার নজির সম্ভবত আর কোনো স্পোর্টে এত হরহামেশা দেখা যায় না। আইসিসি বিসিসিআই জুটির চাল বোঝা দায়।
উনিশশো ছিয়ানব্বই সালের পর এই প্রথম কোন আইসিসি ইভেন্টের আয়োজক পাকিস্তান। দুই হাজার তেইশ এশিয়া কাপে লাহোরে গিয়ে পিসিবিকে বিসিসিআই কর্তারা কথা দিয়ে এসেছিলেন, ওয়ানডে বিশ্বকাপ খেলতে তারা ক্রিকেটারদের ভারতে পাঠালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারাও তাদের দল পাঠাতে চান। কিন্তু সময় এলে সেই কথার বরখেলাপ করে ভারত। অনেক চেষ্টা করেও হাইব্রিড মডেলে আসর মাঠে গড়ানো ঠেকাতে পারেনি পাকিস্তান। কেবল মোড়ল ইন্ডিয়ার ম্যাচ লাক্সারিয়াস সিটি দুবাইয়ে, আর অন্য দল লাহোর, করাচি, রাওয়ালপিন্ডি, দুবাইয়ে ঘুরে ঘুরে দিশেহারা। এক ভেন্যুতে খেলে উইকেট কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিয়েছে রোহিত কোহলিদের তরতাজা দল। আর ভ্রমণ ক্লান্তি সঙ্গী করে বাইশ গজে লড়তে হচ্ছে অন্যদের। কেউ কেউ টুকটাক প্রতিবাদ জানাচ্ছেন, তবে ভারতীয়রা লজ্জা শরম ভুলে এর পক্ষে সাফাই গাইছে। ক্রিকেট খেলাটাকে হাস্যকর বানিয়ে ফেলেছে ভারত আর ভারতের নিয়ন্ত্রণে থাকা আইসিসি। জয় শাহ চেয়ারম্যান হওয়ার পর যেন সংস্থাটিকে পৈতৃক সম্পত্তিও ভাবা শুরু করেছে তারা। ইতিহাসে এমন অযৌক্তিক কিছু ঘটেছে কিনা জানা নেই। গ্রুপ এ থেকে চ্যাম্পিয়ন নির্ধারণ হওয়ার আগে পাকিস্তান থেকে আমিরাতে সফর করতে হয়েছে group B champion South Africa ও রানার্স আপ অস্ট্রেলিয়াকে। গ্রুপ পর্বের শেষ ম্যাচের পর একদিন বিরতি দিয়ে প্রথম সেমিফাইনাল। দুবাইয়ের ওই ম্যাচে ভারতের বিপক্ষে বি গ্রুপের চ্যাম্পিয়ন নাকি রানার্স আপ টিম খেলবে সেটা আগে চূড়ান্ত না হওয়ায় এমন উদ্ভট উপায় বেছে নিতে হয় নখদন্তহীন আইসিসিকে। আইপিএল আর অর্থের ঝনঝনানি শুনিয়ে হ্যামিলনের বাঁশিওয়ালার মতো ক্রিকেট দুনিয়াকে পেছনে ছুটিয়েছে ইন্ডিয়া। এই মায়াজাল ছিঁড়ে কোনো এক নিরপেক্ষ শক্তির আবির্ভাব হোক প্রিয় খেলাটায়, নিয়ম কানুন সবার জন্য সমান হোক, আইসিসিকে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল না ডেকে সবাই ইন্টারন্যাশনাল ডাকতে পারুক, আশা করেন পাড় ভক্তরা। ভারত একাই খেলুক, বাকিরা গোল্লায় যাক নীতি থেকে বের হয়ে আসুক বিশ্ব ক্রিকেটের নীতি নির্ধারক সংস্থা।
Bangladesh Cricket বোর্ডের বর্তমান কার্যনির্বাহী কমিটির আঠারোতম বোর্ড সভা সোমবার। গুরুত্ব পাবে ক্রিকেটারদের কেন্দ্রীয় চুক্তির অনুমোদন, কোচিং স্টাফদের সঙ্গে চুক্তির মেয়াদ বাড়ানো, চ্যাম্পিয়ন্স ট্রফি ব্যর্থতার কারণ অনুসন্ধান, এইচপি ইউনিট ও এ দলের কার্যক্রম। সভায় ঘরোয়া ক্রিকেটের সূচিতে পরিবর্তনের বিষয়েও আলোচনা হবে। জানা গেছে, আগামী মৌসুমে এনসিএল টি টোয়েন্টি দিয়ে শুরু হতে পারে ঘরোয়া ক্যালেন্ডার। বিসিবি কার্যালয়ে দুপুর দেড়টায় শুরু হবে এই সভা।
পরিবর্তিত পরিস্থিতিতে গেল বছরের একুশ আগস্ট বিসিবির পনেরোতম সভাপতি হিসেবে ফারুক আহমেদ দায়িত্ব নেওয়ার পর একটা বিষয় নিয়মিত, বোর্ডের কার্যনির্বাহী সভা। সবশেষ গেল পঁচিশ জানুয়ারির পর আবারও বসছে বর্তমান কমিটির আঠারোতম সভা।
নানা কারণেই এবারের বিসিবি মিটিং ভীষণ গুরুত্বপূর্ণ, যেখানে গুরুত্ব পাবে ঝুলে থাকা বেশ কিছু এজেন্ডা। মার্চ চলে আসলেও এখনো ঘোষণা করা হয়নি ক্রিকেটারদের কেন্দ্রীয় চুক্তির তালিকা। যদিও সেন্ট্রাল কন্ট্রাক্টের তালিকা ইতোমধ্যে বোর্ডে জমা দিয়েছে নির্বাচক প্যানেল, যা অনুমোদন হবে এদিন। নির্বাচকের পদ থেকে হান্নান সরকারের পদত্যাগ পত্র গৃহীত হবে এই সভায়। আলোচনা হবে তার স্থলে অন্য কাউকে নিয়োগের ব্যাপারে। যদিও সূত্র বলছে আপাতত সেই সম্ভাবনা ক্ষীণ। হেড কোচ সহ জাতীয় দলের অধিকাংশ কোচিং স্টাফের চুক্তির মেয়াদ শেষ চ্যাম্পিয়ন্স ট্রফির মধ্য দিয়ে। জানা গেছে ফিল সিমন্স সহ মুশতাক আহমেদকে নিয়ে সন্তুষ্ট বিসিবি। তাদের দেয়া হতে পারে দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত চুক্তি বাড়ানোর প্রস্তাব, যা গৃহীত হতে পারে এই সভায়। সিনিয়র সহকারী কোচ হিসেবে মোহাম্মদ সালাউদ্দিনের চুক্তির মেয়াদও বাড়ছে। অবশ্য যদি সিমন্স চুক্তি বাড়াতে রাজি না হন, তবে সালাউদ্দিনের অধীনেই জিম্বাবুয়ে সিরিজ খেলবে টাইগাররা।
মেজর লিগ ক্রিকেটের দলগুলো আগামী মৌসুমের জন্য তাদের রিটেন করা খেলোয়াড়দের তালিকা প্রকাশ করেছে, যেখানে Los Angeles Knight Riders Shakib Al হাসানকে রিলিজ দিয়েছে, অর্থাৎ আগামী মৌসুমের জন্য তাকে দলে রাখেনি তারা।